মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার নীতিশ কুমার। ভারত জোড়ো ন্যায়যাত্রায় যোগ দিচ্ছে না ইন্ডিয়া জোটের শরিক নীতিশ কুমার, এমনই খবর শোনা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে Rahul Gandhi র ভারত জোড়ো ন্যায়যাত্রা। সেখান থেকে বিহারে প্রবেশ করবে তার যাত্রা। কিন্তু শোনা যাচ্ছে সেই ভারত জোড়ো ন্যায়যাত্রায় সামিল হবে না নীতিশ কুমার। তিরিশে জানুয়ারি বিহারে প্রবেশ করার কথা Rahul Gandhi র, কিন্তু শোনা যাচ্ছে নীতিশ কুমার এবং তার দলের কেউই রাহুলের সেই যাত্রায় সামিল হবে না। আর এই ঘটনা যদি বাস্তবে ঘটে তাহলে ইন্ডিয়া জোট এগোনোর আগেই ভেঙে যাবে, এমনটা কিন্তু সন্দেহ নেই। গতকালকেই পশ্চিমবঙ্গে একলা চলোর কথা ঘোষণা করেছে তৃণমূল Congress এর সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, রাজ্যে কোনো জোট নয়, একাই লড়বে তৃণমূল Congress. অর্থাৎ রাজ্যের বিয়াল্লিশটি আসনেই প্রার্থী দেবে তৃণমূল Congress. আর তারপরেই শুরু হয়ে যায় ইন্ডিয়া জোটে ভাঙনের জল্পনা। তারপরে অবশ্যই Congress নেতা জয়রাম রমেশ জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ইন্ডিয়া জোট কল্পনাতীত, কিন্তু তাতে চিড়ে ভেজেনি। পশ্চিমবঙ্গে Rahul Gandhi র ভারত জোড়ো যাত্রা প্রবেশ করেছে, আর তার আগে তৃণমূল Congress বিক্ষোভ দেখায়। তৃণমূল Congress এর কোনো পতাকা দেখা যায়নি সেই যাত্রায়। যদিও Rahul Gandhi বাংলায় পা রেখে জোটের বার্তাই দিয়েছেন। তিনি বলেছেন, bjp এবং আরএসএস যে ঘৃণার রাজনীতি তৈরি করেছে গোটা দেশে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই এই ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। আর এই জোট সেই ঘৃণার রাজনীতি থেকে দেশকে বাঁচাতে একজোট হয়েছে, এমনটাই বলেছে Rahul Gandhi. তো এই জোট নিয়ে আপনার কি মন্তব্য, আপনি কি বলতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং ভারতবর্ষে আগামী লোকসভা নির্বাচনে কে জিতবে, bjp না Congress, অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। এবং কে কটা সিট পাবে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।